চা পাতা নিয়ে আসছিলাম হান্টাপাড়া, তো গাড়ি এখন অলরেডি খালি হয়ে গেছে, খালি করে বেরিয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ, এই যে হান্টাপাড়া বাগানের যে রাস্তাটা, এটা দিয়ে চলে যাচ্ছি।
আজকের ব্লগটা খালি করার থেকে শুরু। এই যে দেখতে পাচ্ছ গাড়ি খালি হচ্ছে। তো welcome back to the channel N L blog. N L ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। তো গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমি চলে আসলাম হান্টাপাড়া। হান্টাপাড়াতে মাল খালি করে এখন বেরিয়ে যাচ্ছি। তো এই রাস্তাটা দেখো কত সুন্দর। এটা হান্টাপাড়ার থেকে খালি করে আসার পথে ভিডিওটা করছিলাম। জায়গাটা অনেক সুন্দর, দুই দুই সাইডে উঁচু, মাঝখান দিয়ে রাস্তাটা, মনে হচ্ছে পাহাড় থেকে নিচে নামছি। তো জায়গাটা অনেকই সুন্দর। তো এখন অলরেডি আমি হাই রোডে পৌঁছে গেছি। ফাইনালি আমি আছি এখন শিলতোষা ব্রিজে। তো এই দেখতে পাচ্ছ ব্রিজটা, আজকের ওয়েদারটাও খুব ভালো সুন্দর। তো আমি শিলতোড়া ব্রিজ থেকে নেমে চলে আসলাম। এদিকে হোটেলগুলো আছে, ধাবা, এত সুন্দর জায়গাটা, খুব ভালো লাগে আমাকে। আমি যখনই আসি এখানে একটু দাঁড়াই, দাঁড়াই জায়গাগুলোকে, ভিউটা কত সুন্দর দেখো দুই সাইডের, এত সুন্দর জায়গা কোথায় খুঁজে পাবে না। তো জায়গাটা কেমন লাগে তোমরা কমেন্টে নিশ্চয়ই জানাবা। তো আমি যাচ্ছি এখন শামুকতলা। তো গাড়ি আমার খালি হয়ে গেছে, খালি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমার সাথে আরেকজন ছিল, ও আর আমি দুইজনে খালি টালি করে হোটেলে, মাদারিহাট হোটেলে ভাত খেয়ে বেরিয়ে পড়লাম। তো এখন আছি হাসিমারা, এটা নিউ ওভারব্রিজ। বাঁদিকে চলে গেল জয়গা রোড, সোজা চলে গেল আসাম, আর ডান দিকে চলে গেল জয়গা, ওয়ান ওয়ে রাস্তা ওইটা। তো এখন আজকের ব্লগটা আমি টার্নিং থেকে স্টার্ট করছি। এই রোডে কতগুলা বড় বড় টার্নিং আছে, সেই টার্নিংগুলা তোমাদের কাছে শেয়ার করছি। কেন টার্নিংগুলা অনেক রিক্সি, অনেক বড় বড় টার্নিং, মোটামুটি এক দেড় কিলোমিটার। জায়গাগুলো দেখো কত সুন্দর, দুই সাইডে শাল বাগান খালি। তো পাতাগুলা ঝরে গেছে, তার জন্য লাল দেখা যাচ্ছে। এত বড় টার্নিং কোথায় কোথায় তোমরা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এই রোডে তো আমি অনেকগুলো টার্নিং পাই, সব বড় বড় টার্নিং। টার্নিংগুলোতে একটা গাড়ি আসলে তারপর ওভারটেক করা যায় না। এখন আছি নিমতি চৌপতি।
তো এটা খালি করার পথে, আসার পথে ভিডিওটা করা। ডান দিকে চলে গেছে নিমতি চায় বাগান, আর বাঁ দিকে চলে গেছে কালচিনি, হাসিমারা, জয়গাঁও, ওইদিকে যাওয়া যায়। আবার রাজাভাতখাওয়া হয়ে আলিপুরদুয়ার বেরোনো যায়। তো এই গাড়িটার জন্য একটু লেট হলো আমার। তো এই জায়গাটা দেখো, এটা হলো নিমতি চেকপোস্ট, মানে এখানে ব্যারিকেড লাগানো আছে। পুলিশগুলা ওই বিল কাগজ চালান চেক করে, তো এটা ওদের কর্তব্য, ওরা চেক করতে পারে। তো আমরা এখন এই যে আরেকটা টার্নিংয়ে চলে আসলাম। এটা হলো নিমতি ফরেস্ট, মানে স্টার্ট এখান থেকে। চা পাতা নিয়ে যাওয়ার মাদারিহাট আজকে ছিল আমার দুই টিপ, যার জন্য বাড়ি থেকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো বাগানে এসে দেখি কোহিনূর টি গার্ডেন, এসে দেখি যে আজকে গাড়ি অনেক লেগে গেছে, মানে আরেকটা গাড়ি দাঁড়িয়েছিল লোড করার জন্য। তারপর আমারটা সকালে দিল, আর ওই গাড়িটা এগারোটার এগারোটা সময় দিল লোডিং, যার জন্য আমার দুই টিপ হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই। তারপর বিকেলবেলা আরেকটা গাড়ি লাগিয়ে দিয়েছে, তো আমারটা হয় নাই। তার জন্য আমি খালি গাড়ি আস্তে আস্তে আসছি আরামসে, কোনো টেনশন নেই, কেননা আর কোনো টিপ নেই। আরেকটা বাসের টিপ হওয়ার কথা ছিল, তো টিপটা ওই টিপটাও ক্যান্সেল হয়ে গেছে। তো আমার যে গাড়ির মালিক, ও আমাকে ফোন করে বলল যে তোমার বাসের একটা টিপ হওয়ার কথা ছিল, তো টিপটা হয় নাই, ক্যান্সেল হয়ে গেছে। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে টেনশন নিয়ে লাভ নাই, আস্তে আস্তে আমি আসতে থাকি। বলল ঠিক আছে আসো। তো আমি শামুকতলা পৌঁছে তারপর লেবারকে দিয়ে আসতে হবে কোহিনূর টি গার্ডেনে। তো ভাবছি ওকে বলবো যে তুমি চলে যাও, আমি পরে পরে আসছি। ওকে বিশ টাকা দিয়ে টোটো টোটোতে পাঠিয়ে দিলাম টি গার্ডেনে। আর আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। হান্টাপাড়ার যে ফ্যাক্টরিতে গিয়েছিলাম ওইখানে বড় ম্যানেজারের সাথে দেখা করলাম। ও বলল যে আমাদের এখান থেকে একটা ওষুধ কোহিনূর বাগানে নিয়ে যেতে হবে। তো আমি বললাম ঠিক আছে, ওষুধটা রেডি করো, আমি গাড়িটা খালি করে আসছি। তো গাড়ি খালি করে আসলাম, তারপর ওষুধটা নিলাম, নিয়ে তার জন্যই আরও এক ঘন্টা লেট হয়ে গেল। এটা আলিপুর যাওয়ার রোড। আর কিছু দূর গিয়ে আবার নিচ দিয়ে চলে আসছে রাজা ভাত খাওয়া যাওয়ার কালচিনি, ওদিক দিয়ে যাওয়া যায়। আর এই টার্নিংটাও মোটামুটি আছে, পাঁচ ছয়শো মিটার হবে। তো এটাও রাজা ভাত খাওয়া মেইন ফরেস্ট আলিপুরদুয়ারের।